শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার, আর সকাল সকাল স্নান টান করে একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মন্দিরে। মন্দিরে বলতে আজকে শনিবারে বিপত্তারিণীর উপোস করেছি, তো আমাদের সামনেই হরিসভা মন্দির আছে, ওখানেই পুজো হয়, তো ওখানেই এখন যাচ্ছি। আমি তো রেডি হয়েছি, বাজারে গেছে ফল টল কিনতে, ওগুলো আসুক, আসলে আর বেরিয়ে যাব। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে দারুণভাবে শুরু করি।
তো 1 টাকা কয়েন দে না।
1 টাকার কয়েন দিয়েছি একটা, আর একটা দিচ্ছি। ওই তো সেটা তো দিচ্ছি, পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, কিন্তু সেটা আমি করে দিচ্ছি। একটা কয়েনটা পাই, একটা পেয়েছি, একটা দিয়েছি।
12 নম্বর কবে হয়ে গেছে? 18 নম্বর আগে কেটে গেছেন আপনি, এখন তো 78 চলছে। এবার আপনি কোথায় যাবেন? বসে থাকবেন, আবার আবার সব কেটে যাবে।
দাঁড়িয়ে পড়ো। একটু দোল খাই এলে।
এই যে মন্দির থেকে এসছি, এসে আর এই যে রান্নাঘরে ঢুকেছি। এমনি লুচি খেতে হয়, আমাদের ভাত টাত খায় না, এই আলুর দম করছি। এখানে আলু কটা ভাজা হয়ে গেছে। আর এই বাসন টাসন কিচ্ছু গোছানোও হয়নি, মন্দিরে চলে গেছি সকালবেলায়, উঠে স্নান করে এবার এই ঘরের কাজগুলো সারবো। লুচি হবে আর এই আলুর দম করবো। আর এই ছেলে আলুর দম খেতে চায় না, ও একটু পনির হবে। এই আজকে রান্না বান্না। তাহলে চলো রান্নাগুলো সেরে নিই। আর ওদিকে আমার এখনও ঠাকুরের বইও পড়া হয়নি, মন্দির থেকে এসে খেয়ে কাজে যাবে বলে ঢুকলাম, আর বইটা পড়বো, পড়ে তারপর একটু জল খেতে পারবো। কথাটা রাজার কানে গিয়ে উঠলো এবং রাজা খুব রেগে গেলেন। পরক্ষণে তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে জিজ্ঞেস বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো, শীঘ্রই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফলমূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানীকে তাকে রক্ষা করেন।
হ্যাঁ, জয় মা বিপত্তারিণী। দুর্বগুলো অনেক বড় বড়।
এই যে আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা। নিরামিষ আলুর দম তো একটু মিষ্টি মিষ্টি করেছি, আর এই ধনে পাতাটা একটু বেশি করে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তারপরে যখন খাবো খুলবো, এত সুন্দর গন্ধ ছাড়বে, মন ভরে যাবে। এই যে আলুর দম রেডি। আর এখানে আমার তেলও গরম হয়ে গেছে। আর এই যে এইদিকে মানে বেলা শুরু করেছি, চলো তাহলে করে নিই। Good evening. যে সন্ধ্যেবেলায় চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় তো দেখলে পুজো দিতে গেছিলাম, তারপর আজকে দিনটা এত ভালো কেটেছে। কালকেও যেমন রথযাত্রার জন্য মানে ঘরে পুজোর জন্য আর কি সবাই মিলে এত আনন্দ করেছি, আবার ঠিক আজকেও এই পুজো করতে গিয়ে একটা উবরি পাওনা হয়েছে, তোমরা তো দেখলে। ওটা আমার খুব শখ ছিল, অনেকবার মানে ফোনেই দেখেছি, মানে মেট্রোতে নিয়ে উঠে পড়ছে, সবাই নিচ্ছে রাস্তাঘাটে পথে। আমার কখনো চোখে পড়েনি, এই প্রথমবার চোখে পড়লো। বেশ ভালো লাগলো, মানে একটা নতুন অভিজ্ঞতা, আর বেশ ফিলিংসটা বেশ দারুণ, মানে বলে আমি বোঝাতে পারছি না। এই যে কালকে ইয়ে করেছিলাম পুজোর জন্য মালপোয়া বানিয়েছিলাম, সেই মালপোয়ার খানিকটা ব্যাটার রয়ে গিয়েছিলো, সেইগুলো দিয়ে ভাবছি এখন একটু করে নিই, সন্ধ্যেবেলা সবাই খেয়ে নেবে। চলো তাহলে করে নিই। এই দেখো একসঙ্গে তিনটে করে ভাজছি, বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে এখানে এতগুলো আমার ভাজা হয়ে গেছে, আর অল্প একটু আছে ব্যাটার, যেহেতু তিনটে করে ভাজছি তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে মালপোয়াগুলো আমার সব ভাজা হয়ে গেল, এক থালা হয়েছে। ভাবছিলাম অল্প রয়েছে, কিন্তু অল্প না, বেশ অনেকটা হয়েছে।
এই দেখো এক থালা মালপোয়া হয়েছে। চলো যাই ওদের দিই, চলো নিয়ে যাই, কে কি বলে দেখি খেয়ে। এ নাও, কালকে এই যে বেঁচে ছিল ব্যাটার,
বেটা
ওইটা দিয়েই বানিয়েছি, খাও।
বেটা বানিয়েছি বেটা।
মালপোয়া
হ্যাঁ কালকে তো খেয়েছো ঠান্ডা ভোগ প্রসাদের, আজ গরম গরম খেয়ে দেখো। আর ওইদিকে হচ্ছে জগদ্ধাত্রী।
আহা, মালপোয়া। মাসিমা আমি মালপোয়া কামু।
কার ডায়লগ
ভানু বন্দ্যোপাধ্যায়ের
আর কোন সিনেমা?
74.5।
ওইসব বই আমরা দেখিনি, কিন্তু তোমার জলের মতো মুখস্থ।
Heavy dialogue. Bhanu
মাসিমা মামি
খালি সুচিত্রা ভালো।
ঠিক আছে, কালকে তো খেয়েছো, তুমি তো কাল খাওনি, অফিস গেছিলে। মা কালকে খেয়েছিলে?
আজ মজা খেতে।
আজ মচমচে গরম গরমটা ভালো লাগছে।
আর একটু ঠান্ডা হলে আরও মচমচে হবে।
খাও, চলো ওরা খাক, আমি তো তখন বসি, আবার লাইটগুলো অফ করে দিই। ওদের তো দিয়ে দিলাম, ওরা খাচ্ছে খাক। উফ, গরম লেগে গেছে, একটুখানি বসে নিই, নিয়ে তারপর আবার রাতের তরকারি করব। রাতে করবো পানির, আলুর দম রয়েছে, আলুর দমটা একটু গরম বসিয়ে দিই, দাঁড়াও। এই যে অনেকটাই রয়েছে, চলো এটা আস্তে আস্তে গরম হোক, আর একটু বসি। লাইটগুলো অফ করে দেবো, লাইটের জন্য আরো বেশি গরম লাগে। একটু বসে নিই, তারপর করবো তরকারি। আর করবো পানির, আর পরোটা করবো। লুচি আর কেউ খেতে চাইছে না। এই যে রাত্রিবেলায় খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, একটু বসেছিলাম এসিতে, তারপরে রাত্রি হচ্ছে দেখে খেয়ে নিই। আর আসলে খেতে ইচ্ছা করছে না কেন, এই লুচি পরোটা বলে তাই সকাল থেকে খাচ্ছি তো, সেই জন্য মানে খাওয়ার রুচি নেই, তাও খেতে হবে বাধ্য, তাই নিয়ে বসেছি। এই যে আজকে সকালে তো জানোই এই যে আলুর দম করেছিলাম, এইটুকুনি বেঁচেছে, আর নিয়েছে যে পরোটা আর পনির, এই দিয়ে আজকে ডিনার হবে।
মারোয়াড়ি ওদের অত মানে না।
আচ্ছা রণ, সবাই ফোনে দেখি হাতটা উল্টো উল্টো লাগে, মনে হচ্ছে না ল্যাটা হাতে খাচ্ছে, কিন্তু আমার হচ্ছে না কেন?
রাত 12টা বাজে, এই খাওয়া দাওয়া মিটলো। আর যেহেতু শনিবার, কাল রবিবার ছুটির দিন, সেই জন্যে আর কি সবাই করছি করবো, খাচ্ছি খাবো, এই করে করেই দেরি আর কি। শনিবার দিনটা আসলে সত্যি খুব <clears throat> মনটা খুশি খুশি হয়ে যায়। আমি বারবার বলি, প্রত্যেকটা ব্লগেই বলে থাকি, বিশেষ করে শনিবার দিন। তো কালকে সত্যিই রবিবার ছুটির দিন, মজার দিন। তারপরেও আর একটা <clears throat> মজার দিন হতে চলেছে, তার কারণ কালকে আমরা একটু বেরোবো ঘুরতে আর কি। কোথায় বেরোবো সেটা কালকের ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর আজকের ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর ভুল ত্রুটি মার্জনা করবেন, সংশোধন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে।